মা বাবার কুল ধরে রাখছি, আমার স্ত্রীর সন্তান পরিত্যাগ করছি। পরিত্যাগ করার পরে আমি আবার এই নূতন সদ্য বিবাহ করি, 1 মাস হয় শাপলাজা বিবাহ করি এবং এই মা বাবা সবাই সম্মতিক্রমে এবং তারাই দেখে শুনে করেছে। সেই মেয়েটাও একটা নাই এবার এসে গেছে, মাত্র 4 দিন থেকে গেছে। 4 দিন থাকার মধ্যেই এর মধ্যে আমাকে তার আমার মা বলতে থাকি ওই মেয়ে দ্বারা আমাকে ডাকে না, ভালো ব্যবহার করে না, এ সংসারে না, তুমি ওখানে যোগাযোগ রাখেন, ওখানে যাওয়া আসা করা যাবে না, ও মেয়ে চলবে না। এই করার পরে আমি এরপরে আমি সে বাড়িতে যাই। আমি সে বাড়িতে যাওয়ার পরে আমার মেয়েটা রেখে যাই। আমার মেয়েটা আমি সে বাড়ি যাওয়ার অপরাধে আমার মেয়েটার প্রচণ্ড মারি মারে মাইরে ধরে ওই বাড়ি ফেলাই দিয়ে যায়। আমি বাড়ি আসার পরে আমার মেয়ে যখন কাঁদছে, আমি জিজ্ঞাসা করছি যে আচ্ছা, এই জিজ্ঞাসা করার পরে এরা তারপরে আমার সে মারার জন্য তা আমার বোন, সেজ বোন, আমার ভগ্নিরা তারা আসছে, আমার বাবা মা সবাই মিলে আমাকে সেদিন মারার জন্য অশ্লীলভাবে আমার মাথা ছিঁড়ে লেয়, গু ছিঁড়ে হেলাইবে, ঠ্যাং ভেঙে চুরমার করে তুই বাড়ি থেকে এখন তুমি নামবি, এইসব অত্যাচার করার পরে আমি তাদের কথা বলছি এই মুহূর্তে মার নামবি বাড়ি থেকে। বাড়ি থেকে নামার কথা বলার পরে আমি কি করছি, আমি তাদের কথা বলার পরের দিন সকালে আমি বের হয়ে যাচ্ছি, কিন্তু মেয়েটা সকালবেলা আমার ঘরে ওঠার পরেই আমার মা বলকে, এ তুই আমার সামনে ধরলে ঠ্যাংদের পাশার মারবো একদম গুছিটা আসমান উঠবে। আমি গেছি মেয়ে নিয়ে, আমি বাজারে প্রায় 15 দিনের মতন হোটেলে হোটেলে খাই, দোকানপাটে থাকি। এই এরপরে আমি কি করছি, 3 দিন পরে বাড়িতে আসছি। এই আবার আসার পরে একদিন রাতে আসছি বাড়ি, আসার পর সকালবেলা আমার মেয়েটা বের হয়েছে। বের হওয়ার পরে আমার মা বলে কি মেয়েটারে যে এই তোর বাপের দিকে গেছিলি আবার এসব ব্যবহার করার পরে আমি কই যে আমি আর কিছু বলি নাই। আইসা পরের দিন গতকালকের আমি এই বাড়ির পাশে এই বাড়িটা আমি বলছি যে মামানি এসব ব্যবহার করে আমার মা কেন করে, আমি বাড়ি থাকতে দেবে না, খাই আমি বাড়ি খাই না থাকি না, আমার মানে মেয়েটার জিজ্ঞা না, তাহলে আমি তো তার বাড়ি ছাড়াই আমি রয়েছি। এই এর সাথে আম্মে আম্মে দুর্ব্যবহার করছে, হ্যাঁ হ্যাঁ এই বুঝান দিচ্ছে অম্মে হ্যাঁ উল্টো পাল্টা কথা যে হ্যাঁ তোরা সাগুন বাড়িতে আইসু, এখানে আমার নাসিমা খালাম আসছিল, এই বাড়ি মামা নিয়ে আসছিল। যে এখন সমস্যা হয়েছে যে আমি আমার গরু এই যে বিদেশে যাবো এবং দোকানের মাল ক্লোজ করতেছি, এই মুহূর্তে আমার এই ফার্ম করা একটা আমার ফার্মে আমার গরু ছিল, তাই গরু বাবারে আমি একটা দিয়ে গেছি, আর একটা গরু আমি আজকে সকালে আমি মালিকখালী বাজারে নিয়ে গেছি।
এখন সমস্যাটা কি আপনার?
নিয়ে যাওয়ার পরে এরা আমার মা ফোন দিয়া সে আমার বোন টোন ডাইকে টেকে আইনা আমার ঘর দরজা কোপাই ভেঙ্গে সুইরা আলমারি সুকেশ ভেঙ্গে 1,20,000 টাকা নিয়ে গেছে এবং মা আমার একটা চেইন ছিল, সেই চেইন ছাড়া তারা নিয়ে গেছে এবং সমস্ত মাল জিনিস নষ্ট করে ফেলেছে এবং কাগজপাতি বিছানা সব কিছু করে
যে ঠ্যাং ভেঙে গেলাম তো এই কয় আমার
এই কথা বলছে কি?
বলছে আমার ওই ছেলে।
আপনার ছেলে আপনারে?
হয়।
আপনার মেয়েরা কোথায় এখন?
মেয়েরা তো পরের বাড়ি।
কেউ নাই বাড়িতে?
একজন আছে।
কই একজন আছে, সে যে আছে তার সাথে কথা বলা যাবে?
আমি কি হে কইবি, হে হে জানে বাকি
তাইলে আপনার মেয়েরা নাকি তালা ভাঙছে বা তালা লাগাইছে আসলে?
না, ভাঙছি আমি।
এইমাত্র আপনার স্বামী বললো যে আপনার মেয়ের কথা।
আমি ভাঙছি।
ও, আপনার স্বামী বলছে আপনার কথা, আপনি আবার বলেন
না, আমি ভাঙছি।
ও আচ্ছা, তাহলে আপনার স্বামী
আমি তো কই আমি ভাঙছি।
আচ্ছা, আপনি
ভিতরে র্যাক ভাঙছেন?
ওই একটা ওই প্লাস্টিক
জি, তা আপনার এখানে স্বামী আসছিল?
জি, বুঝাই গেছে
তো স্বামী যে আসছে সেও কি আসলে এই মারামারিতে সংযুক্ত ছিল কিনা?
না না হইলে ওই করছে এখন
কয় হে অস্বামী আয় না, অস্বামী মারামারি হরবে কার লাগে?
দুইটা রুম করছেন ছিল।
ভাঙছে, এখন দিয়ে নেছে কি কাগজপত্র নেছে খালি। আর ওই যে ওই সেইন কয় না
কার কাগজপত্র মূলত নিয়েছে?
দলিলপত্র
কার দলিলপত্র?
আমাকে হ্যাঁ যে আর ওই যে ওর মার জিনিস খান আনলে সেই জিনিস খান নেছে, এখন যে বাইকে নেছে খালি জিনিস খান, চাইরে না পয়সা যে হ্যাঁ নাই নাই
আপনার আপনার দলিলপত্র। ও ও ও
তো এটা বাংলা দিতে আলমিরাটা।
নেছে। ও চিন্তা করছে যে ও হেরাগে ওই ওর মায়ের ইতে 25,000 টাকা দিয়েছে এক সারা চেইন বানাইতে।
হ্যাঁ,
ওই ঘর উঠানোর সময় কয় মা ওই চেইন সারা দাও মুই থুইয়া টাহা নুম। হেইয়ে খালি কত মাস তামাই সিরে সিরে এ মোর জিনিস হারাই দে, মোর জিনিস হারাই দে, মোর টাহা আছে সেই জিনিস হারাই দেয় না।
এখন যে এই যে অভিযোগ করছে আপনার ছেলে আপনি টাকা নিয়ে গেছেন বা এই জায়গায় স্বর্ণ নিয়ে গেছেন, কাগজপত্র নিয়ে গেছেন, আসলে এটা সত্যতা কতটুকু?
এই ও নেছে কাগজপত্র আর ওই রূপের এক সারা চেইন লাইয়ে নেছে, আর
না এইটা এইটা তো
ও,
কিছু নেই নাই,
ভাঙছে না, এটা বাংলা
আর কিছু নাই।
আর কিছু নেই নাই।
ভিতরে।
আচ্ছা।